আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের অন্নপূর্ণা হেঁসেলে। আজ আমাদের প্রথম রান্না হচ্ছে এই রান্নাঘরে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো আমাদের পাশে থাকবেন। আপনারা তো ফ্রাইড রাইস অনেক রকমের খেয়েছেন, আজকে একটা ভিন্ন পদ্ধতিতে ফ্রাইড রাইস রান্না করবে বোন। তো চলো দেখা যাক কেমনভাবে রান্নাটা হয়। দেখো বোন বসে পড়েছে রান্নাতে, উনুনও ধরিয়ে দেওয়া হয়েছে, এখানে সব জোগাড় যন্ত্র হচ্ছে। আপনাদের কি কি উপকরণ লাগবে সেটা দেখিয়ে দিই। লাগছে গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, ওদিকে আছে কাজু কিশমিশ, সাদা তেল, হলুদ, মটরশুঁটি, ঘি, গুঁড়ো দুধ, নুন, চিনি, আর এখানে আছে সবজি। তো চলো সবজিগুলো কেটে নেওয়া যাক। ক্যাপসিকামগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন। আর বিনসগুলো এইভাবে কেটেছি ত্রিকোণা ত্রিকোণা করে, আর এরকম ঝিরিঝিরি করে গাজরটা কেটে নিয়েছি। আপনারা নিজেদের মন পর্যন্ত পাতলা করতে পারেন, সরুও করতে পারেন। আমার এরকম ভালো লাগে তো আমরা ওই জন্য এরকমভাবে কাটলাম। এই কড়াই বসিয়ে দিয়েছে, এবারে শুরু হবে আমাদের রান্না। বোন এবারে রান্না শুরু করবে। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছে এখন।
দাও।
হুম, ক্যাপসিকাম, বিনস আর এই গাজর।
কিন্তু তেলের ওপর দিলে একটা স্বাদটা একটু আলাদা হবে। চা বিস্কুট নিয়ে বসে পড়েছে, প্রচন্ড ঠান্ডা, তাই মা চা করে আনলো তো দাদু বসে পড়লো, ওই চা খাচ্ছে দাদু। আর এই আমাদের ভাইপো কান্নাকাটি করছে খুব প্রচন্ড ঠান্ডার সময়।
হুম,
বিনস আর গাজর তো দিয়ে দিলাম, এর উপর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছে একেবারে, যাতে একসঙ্গে হয়ে যায় একেবারে তাড়াতাড়ি, যে যেমন ভাজতে পারে।
এই শীতকাল মানেই পিকনিক আর ভরপুর সবজি।
হ্যাঁ, ভাজাটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ এপিট উপিট করে ভাজাটা পুরো নামিয়ে নেবো। হ্যাঁ, একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প করে ভাজাটাতে দিচ্ছি, কারণ মটরটা সিদ্ধ হয়ে যাবে বলে তাই মটরটা লাস্টে দিচ্ছি।
চলো সবজিটা ভাজা হয়ে যাক, তারপর সবাইকে দেখাবো। এই যে আমার মান্টু সোনা এখন চা বিস্কিট খেতে বসে গেছে, যেটা ওর পক্ষে খাওয়া একদমই ভালো না, সেটাই ও বেশি পছন্দ করে।
বাবু
তুমি কি খাচ্ছ সোনটা? তুমি কি খাচ্ছ? বিস্কুট খাচ্ছ? ওলে বাবালে।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাজু কিশমিশটা নেড়ে নেব।
কাজু কিশমিশটা আগে থেকে ভেজিয়ে রাখা ছিল, বেশিক্ষণ সময় লাগবে না। মা বাটি, তুমি বাটি নিয়ে কি করবে? বাটি নিয়ে চা খাবে?
আচ্ছা বিস্কুট নে।
না না, ও আর বিস্কিট খাবে না। দেখো কাজু কিশমিশটা ভেজে নিচ্ছে। আর এর পিছনে আমরা একটু ছাই লাগিয়ে নিয়েছি যাতে হাঁড়িটা মাজতে সুবিধা হয়, কারণ কালি হবে তো। তো হাঁড়ি বসিয়ে দিলাম, জল দিয়ে দিই,
হ্যাঁ জল দিয়ে দাও।
জলটা দিয়ে দিই।
বাবা যখন গরম হয়ে গেছে নুনটা দিয়ে দিচ্ছি এর ওপরে, কারণ ভাতের সঙ্গে আর নুন দেবো না, একেবারে নুন দিয়ে দিচ্ছি, হয়ে যাবে ভাতের। তো পাতা আর কাঠ গরম মশলা দিয়ে দিলাম এই জলের ওপরে। একটু রিফাইন অয়েলও দিয়ে দেবো।
নাও নাও নাও, খেলা করো।
জলটা ফুটে উঠলে, জলটা হালকা গরম হয়েছে, বুঝবুঝি কাটছে, ফুটে উঠলে চালটা দিয়ে দেবো। এই কাকিমা
তো আপনাদেরকে দেখানো হয়নি, এটা জায়ফল আর জয়িত্রী আছে খুব অল্প পরিমাণে, এটা গুঁড়ো করে নেবো। আর এখানে এই মরিচটা আছে, কাকিমা এসছে তো কাকিমাকে দিয়ে গুঁড়ো করিয়ে নিচ্ছে। কাকিমা এটা গুঁড়ো করে দাও।
কাকিমা গুঁড়ো করতে খুব ভালোবাসে প্রচন্ড হারে।
মরিচটা কিন্তু কাঁচাই গুঁড়ো করতে হবে, তাহলে ওর টেস্টটা ভালো আসে আর কি।
হ্যাঁ ছেড়ে দিচ্ছি।
জলটা ফুটে গিয়েছে, চালটা ছেড়ে দেওয়া হচ্ছে, ভালো করে ধুয়ে রাখা ছিল আধ ঘন্টা ভিজিয়ে। আগুন ধরে গেল না? আগুন ধরেনি, তুমি এবার এসে বসো। তো চালটা পুরোটা দিয়ে নিই, ভাতটা কেমন লাগাতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগে ভাতটা হোক। কাকি গোলমরিচটা এখানে বেটে নিয়েছে, এবারে জায়ফল জয়িত্রীটা বাটবে। কাকি বেটে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ
আর এখানে দেখো ভাত কি সুন্দর ফুটছে, আর একটু বাকি, এইটটি পার্সেন্ট ভাতটা করতে হবে, আর একটুখানি বাকি হলেই নামিয়ে নেবো। তো এই ভাতটা হয়ে গিয়েছে, বোন এই মাঠটা ঝেড়ে নিচ্ছে, নিলে এবার হয়ে হবে আসল পদ্ধতি। এবার দেখতে থাকো ভিডিওটা, এবারে খুব ইন্টারেস্টিং হবে। যে ভাত হয়ে গিয়েছে, এবার ফ্রাইড রাইসটার পদ্ধতিটা দেখাবো। আগেই বলেছিলাম একটু ভিন্ন পদ্ধতিতে হবে, তো দেখতে থাকো কেমন হয়। আর এই যে শুধু ফ্রাইড রাইস হলে তো আর হবে না, এখানে একটু মাংস আছে, মাংস কষাও হবে।
একটু আলাদা।
না,
সবাই ভাতের সঙ্গে সবজি মশলা টশলা সব একসঙ্গে মিশিয়ে নেবো। এটা গোলমরিচ দেওয়া হচ্ছে, গোলমরিচটা যে যা স্বাদ মতনই দিতে হবে, কারণ গোলমরিচটা তো একটু ঝাল। গোলমরিচ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, লবণ তো আগে একটু দেওয়াই ছিল, আপনারা দেখেছেন। চিনিটাও নিজের পছন্দ মতন।
যে যেমন খায়
আর এই জায়ফল জয়িত্রী বাটা ছিল, গুঁড়ো করা ছিল, এটা দিচ্ছি। এটা কিন্তু সাধারণত কেউ দেয় না, তো যে যার পছন্দ মতন দিতে পারো, নাও দিতে পারো। এটা দিলে একটু টেস্টটা একটু আলাদা হয়। আর এই সবজি, কাজু, কিশমিশ, সবজিগুলো সব আছে, সব একসঙ্গে দিয়ে দেবো ভাতের ওপরে। ভাতের উপরে দিয়ে দিলাম। এবার ভাতটা একটু ঝাঁকড়ে নেবো।
সবটা একটু মিক্স করে নেবে যাতে মশলা ফসলা সব সমান সমান হয়ে যায়। কেমন ধোঁয়া উঠছে দেখো, বুঝতেই পারছি। হাঁড়িতে ঘি দেওয়ার পর এখানে ভাতগুলো ঢেলে দেওয়া হচ্ছে, দেখো
করে কিন্তু শাহি গরম মশলাটা কেউ ব্যবহার করে না, তো আমরা ব্যবহার করছি। আপনাদের যদি ভালো লাগে আপনারাও ব্যবহার করতে পারেন, এর টেস্ট একটু আলাদা হয়। অ্যাকচুয়ালি ভাতটা ভাপেই হবে, সবাই তো ভাজা ফ্রাইড রাইস খায়, ভাপে ফ্রাইড রাইসটা একটু সবার থেকে আলাদা।
ওপর থেকে।
ঘিটা উপরে দিয়ে দিয়ে দিচ্ছি, এটা তলাতেও চলে যাবে গলে গেলে। একটু রিফাইন তেলও দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ফ্রাইড রাইস তো সবাই করে, কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে যে ফ্রাইড রাইসের টেস্টটা হয় সেটা কিন্তু অনেকেই জানে না। আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর হয় টেস্টটা। চাপা দেওয়া হবে।
এবার যতক্ষণ না ভাপ উঠবে এটাকে একটু হালকা জাল করা হবে, তাই তো?
হুম, এ হয়ে এসছে কি, এই ভাব উঠছে হালকা।
আর একটু হবে নাকি?
হ্যাঁ একটু হবে।
তো দেখো ভাপ উঠে গেছে ভালোই। তো এবারে একটু ঝাঁকিয়ে নেওয়া হলো, জিনিসটাকে মিক্স করে নেওয়া হলো।
বন্ধুরা এরকম একবার করে খান বাড়িতে, খুবই ভালো লাগবে, টেস্টটাই পুরো আলাদা। সবাই তো ফ্রাইড রাইস সাধারণত ভেজেই খায়, কিন্তু এই ভাপে ফ্রাইড রাইসটা খুবই ভালো হয়, খুবই টেস্টি।
খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। ভালো হয়েছে?
তোমার ভালো লাগলে সবারই ভালো লাগবে। ঠিকঠাক হয়েছে তো শেষ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন দাদু খেতে দিয়েছি, দাদু খাচ্ছে খুবই আনন্দ করে। তো এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, একটা লাইক করবেন।